আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি নরসিংদীর চরসিন্দুর বাজার। আর এখানে কলার গুণটা কেন এত ভালো, সেই গুণ সম্পর্কে জানবো। আর এখানে কলার মানটা কেমন?
কলার মানটা আঙ্গ এলাকার নরসিংদীর কলা খুব মূল্যবান, খুব ইন্টারেস্ট। নরসিংদীর কলার নিচে হয়েছে সব কলা।
আচ্ছা, এই কলারগুলো একমাত্র ভালো হওয়ার কারণ কি? এদিকের আবহাওয়া, কি কারণে? আবহাওয়ার কারণে?
আবহাওয়া এটার মধ্যে আঙ্গ এলাকার মধ্যে স্প্রে করে না, স্প্রে করলে কলাটা মোটো হয়ে যায় তাড়াতাড়ি, গৃহস্থ টেয়া পায়। এটা আঙ্গরান্দা এটা বুঝে না, এটা বুঝে কোন আমরা রংপুর, দিনাজপুর, রাজশাহী হে বিলে মানুষ স্প্রে করে কলা হুলা এলায় তাড়াতাড়ি, তো হেরা টেয়াটা ভাই এলায়, যেটা সত্য এটা বলতাছি আমরা।
আচ্ছা, এখানে এই চরসিন্দুর বাজারে কোন কোন জেলা থেকে এখানে ক্রেতারা আসে?
ক্রেতারা সব ডিস্ট্রিক্টে ক্রেতারা আছে, চরসিন্দুরের কলার লাগে। এটা হচ্ছে বড় বাজার, ছোটবেলা তো আমরা দেখতাছি হাই বাজার।
এটা আমি একটা জানতে চাই, এই যে কলার এটা, এটা কি কলা?
এটা হচ্ছে আপনার দেশি সাগর কলা।
দেশি সাগর কলা।
দেশি সাগর কলা।
আচ্ছা, এটা আসলে আপনাদের নরসিংদীতে এটা আসলে সর্বনিম্ন কত বিক্রি হয়?
এটা সর্বনিম্ন মনে করেন বাজার ভালো থাকলে এটার দাম 800।
800 টাকা।
আর নিচে হইলে 600।
এটা কতটা কলা থাকবে একটা আইডিয়া?
ছয় ফানা হইলে 318 আলি কলা, 20 আলি করে।
20 আলি।
1, 2, 3, 4, 5, 6। ছয় ফানা আপনার 1, 2, 3, 318 আলি কলা। ছয় কান্দায়।
এখন কত রাখবেন
তো মোটামুটি এটা 800 টাকা আপনার এই বাজার হিসেবে।
বাজার হিসেবে।
মোটামুটি 18 আলি।
18 আলি।
এক আলি চারটা, এটা হিসাব করে নেব।
হ্যাঁ।
আর দর্শক, আমরা আসলে এই বিষয়টা সবচেয়ে বেশি আমরা নিশ্চিত করতেছি, এই 18 আলি কলা যদি 800 টাকা হয়, এটা কত হবে আপনারা কমেন্টে জানাবেন। অবশ্যই সেই বাজার সম্পর্কে আমরা আজকে জানলাম। আপনার নাম কি?
আমার নাম হাবিবুর শিকদার।
হাবিবুর শিকদার।
শিকদার।
কত বছর যাবত এই এখানে কলা বিক্রি করতেছেন?
আমি আজকে মনে করেন 15 বছর ধরে আমার এটা পেশা।
এখন আপনি এই যে পেশাটা, শুধু এই কলাই বিক্রি করেন না অন্যান্য কিছু করেন?
না, আমার এটা তো অমূল্য ধন, এটা তো আমার কইলে আমার সিয়ার আইব, শরীরের আমি পাঁচটা মানুষ, এটা তো আমি বাচ্চা আছি, আটটা বাচ্চা আছে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে হাবিবুর শিকদার ভাইকে আজকে বাজার সম্পর্কে আমাদেরকে এই তথ্যগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আপনার জন্য শুভকামনা থাকবে। আর আমরা অন্যান্য জেলা থেকে যারা আসে, অন্যান্য জেলার চেয়ে এটা কমিয়ে দেওয়া যায়?
না, কমে হবে না, এটা বাজার আমরা করেন, বাজার আমদানি হিসেবে হচ্ছে এটা বিক্রি। যখন কম হয় বাজার আমদানি, তখন মনে করেন তুমি চাহিদা হয়ে যায়, গৃহস্থ চাহিদা দেয়। আর যদি বেশি আমদানি হয়, তাহলে এটা 800 টাকা হলে এটা 700 টাকাটা কিনতে হবে।
তবে এই কলার গুণটা কি অন্যান্য জেলার কলার চেয়ে কি গুণটা ভালো, ভালো।
ভালো।
এই জন্য একটু বেশি দিলে ভালো।
আচ্ছা ভাই, এই যে,
ওকে, ধন্যবাদ। আমাদেরকে কত দিবে কয়টা?
এটা 800 টাকা নিয়ে আসতেন না ভাই।